নমঃ পার্বতী পতে হর হর মহাদেব।
নমস্কার দর্শক বন্ধুরা, আমি Ranit Chowdhury, Ranit creation চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত আমন্ত্রণ। আশা করি আপনারা প্রত্যেকেই খুব খুব ভালো আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় বিপত্তারিণী ব্রত পূজার সংক্ষিপ্ত পদ্ধতি। প্রথমে আলোচনা করি ক্রম নিয়ে। ক্রমটি হল প্রদীপ প্রজ্বলন, ধূপ প্রজ্বলন, গঙ্গা স্নান, গঙ্গা প্রণাম, তিলক ধারণ, শিখাবন্ধন, কুশাঙ্গুলীয় ধারণ, বৈদিক আচমন, বিষ্ণু স্মরণ, তন্ত্রোক্ত আচমন, গ্রন্থিবন্ধন, গন্ধাদি ও নারায়ণাদির অর্চনা, জলশুদ্ধি, আসন শুদ্ধি ও গুরুপঙ্ক্তি প্রণাম, করশুদ্ধি, পুষ্পশুদ্ধি, সূর্যার্ঘ্য দান, সূর্য প্রণাম, যথাশক্তি গুরুমন্ত্র জপ, জপ সমর্পণ, মন্ত্র জপ, জপ সমর্পণ। সম্ভব হলে এই সময় গুরুর যথাশক্তি উপাচারে পূজা বা গুরুর ধ্যান, গুরু পঞ্চোপচার পূজা, প্রণাম, পুষ্পাঞ্জলি এই কর্মগুলি সমাপ্ত করবেন। এগুলো সময় সাপেক্ষ। কর্মে স্বস্তি বাচন, স্বস্তি সূক্ত, সাক্ষ্যমন্ত্র, সংকল্প, সংকল্প সূক্ত, সংক্ষিপ্ত ঘটস্থাপন, এরপর সংক্ষিপ্ত ভূত দেবীর ঋষাদিন্যাস, করন্যাস, অঙ্গন্যাস ও ব্যাপকন্যাস, গণেশাদি ষড়দেবতার যথাশক্তি উপাচারে পূজা, নবগ্রহ, দশ দিকপাল, দশমহাবিদ্যা, দশ অবতার, বাস্তুদেব দেবী, কুলদেব দেবী, ইষ্টদেব দেবী, সর্বদেব দেবী, তিথি, নক্ষত্র, মুহূর্ত, কালবার করণ প্রত্যেকের উপাচারে বা গন্ধপুষ্প দ্বারা পুজো করবেন। মূল দেবতার যেই উপাচারে পুজো হবে তার থেকে কম উপাচারে কিন্তু বাকি অন্যান্য দেবতাদের পুজো করবেন। অর্থাৎ বিপত্তারিণী দেবীর যদি আপনারা দশোপচার পুজো করেন তাহলে বাকি দেবতার পঞ্চোপচারে পুজো করবেন। এরপর দেবীর ধ্যান, ধ্যান পুষ্পটি মস্তকে নিয়ে দেবীর চরণ যুগল চিন্তা করতে করতে মানস উপাচার পূজা। এরপর দানার্ঘ্য স্থাপন, বিশেষার্ঘ্য স্থাপন করার প্রয়োজন নেই। তারপর পীঠ পূজা, দেবীর ধ্যান, দেবীর আবাহন, আবার দেবীর ধ্যান, দেবীর যথাশক্তি উপাচারে পূজা, তারপর ত্রয়োদশ অখণ্ড ফল, গোটা ফল নিবেদন, পান সুপারির ডালাটি নিবেদন করতে হবে, ভোগ নিবেদন, কর্মগুলি সমাপ্ত করবেন। অর্থাৎ দেবীর যে সেই দিনে ভোগ নিবেদন, ভোগ নিবেদনের যেই রকম ব্যবস্থা যজমান করে রেখেছে সেই রকম। অন্নভোগ সেই দিন হয় না, লুচি, মিষ্টান্ন এই সমস্ত কিছু দেওয়া হয়। এরপর আবরণ দেবদেবীগণের পূজা, দেবীর বাহন মহাসিংহের পূজা, তারপর অস্ত্রের পূজা, এদের পুজো করে নিয়ে মহাদেবের পঞ্চোপচার পূজা, বিষ্ণুর পঞ্চোপচার পূজা, দেবীকে পুষ্পাঞ্জলি দান করবেন, প্রণাম করবেন, তর্পণ করবেন, অভিসিঞ্চন করবেন। এবারে যজমান যদি, অর্থাৎ এখানে মেয়েদের করা হয়, তাই ব্রতীরা যদি করতে চায় তাহলে ব্রতীদের দিয়ে কিন্তু তিনবার পুষ্পাঞ্জলি দান করাবেন। পুষ্পাঞ্জলি দানের পর আরতি করবেন। যদি হোমের ব্যবস্থা থাকে তাহলে হোম করবেন। হোমের ক্ষেত্রে বলে রাখি, যিনি দেবতা তাহার 28টি সমিত দ্বারা করবেন। এরপরে প্রত্যক্ষ দেবতার হোমের সময় বিষ্ণুর যজ্ঞ দ্বারা আর শিবের বেলপাতা দ্বারা যথাশক্তিভাবে হোম করবেন। 8টাও দিতে পারেন, 8টাও দিতে পারেন বা 28টাও দিতে পারেন। তারপরে ব্রতকথা পাঠ করবেন, দক্ষিণান্ত, বৈগুণ্য সমাধান, কর্মফল অর্পণ। এরপরে যজমান যদি ব্যবস্থা থাকে তাহলে পুজোর পরদিন বিসর্জনের ব্যবস্থা থাকে, অর্থাৎ পুঁথি পুজোর মতন পঞ্চোপচারে দেবীর পুজো করে তারপর ওই দিন আরেকবার দক্ষিণান্ত, বৈগুণ্য সমাধান এগুলি করে পারণ মন্ত্র, সমাপন মন্ত্র পাঠ করতে হয় ব্রতীকে দ্বারা। ব্রতী ব্রাহ্মণকে যথাসাধ্য ভোজ্য, যথাশক্তি দক্ষিণা, বস্ত্র এগুলি দান করবে। ব্রাহ্মণের উচ্ছিষ্ট প্রসাদকে নিজে উপবাস ভঙ্গ করবে। এই হলো ঘটস্থাপন পূজার সংক্ষিপ্ত ক্রম। প্রতিমা পূজা যদি হয় সেই ক্ষেত্রে কাণ্ডরোপণ, সূত্রবেষ্টন, এগুলি বেদী শোধন, বিতান শোধন হবে। নির্দিষ্ট ঠাকুরিত দেব মন্দিরে যদি হয় তাহলে বেদী শোধন, বিতান শোধন, কাণ্ডরোপণ, সূত্রবেষ্টন এগুলো সব বাদ যাবে। প্রতিমা পুজোর ক্ষেত্রে আবাহনের পর চক্ষুদান, ষোড়শোপচার পুজোর আগে অধিবাস কর্মটি করা হবে। এরকম কিছু কিছু জায়গায় যে ফিনিশিংগুলো আছে কিন্তু আপনাদেরকে করে নিতে হবে। একটি থালায় ব্রতীর জন্য ব্রতীকে রেডি রাখতে হবে, সেটি হলো ত্রয়োদশ অর্থাৎ গোটা ফল, 13টি পান, 13টি সুপারি, 13টি এলাচ, 13টি লবঙ্গ, 13 গাছি দুর্বা দ্বারা রক্তসূত্র, 13টি দুর্বা দ্বারা 13টি গ্রন্থিযুক্ত রক্তসূত্র। এটি ব্রতীর পরিবারে যতজন মেম্বার আছে সবার জন্য প্রস্তুত করবে। সেখানে ত্রয়োদশ অখণ্ড ফল থাকবে, মিষ্টি থাকবে, লুচি থাকবে 13টি, 13টি পিঠে থাকবে। পিঠে মানে গুড় পিঠে যেটা তৈরি করা হয় চালের গুঁড়ি দিয়ে। এটি ব্রাহ্মণকে নিবেদনের জন্য একটা কাঁসার থালায় একটা কলা পাতা দিয়ে গুলো ব্রতীর জন্য বললাম, সেই সেই দ্রব্যগুলো 5টি 5টি করে রাখতে হবে।
পুজোর শেষে ব্রতী ব্রাহ্মণের হাতে ডোর বন্ধন করে দেবে, ব্রাহ্মণও ব্রতীর হাতে ডোর বন্ধন করে দেবে। এটি হলো বিপত্তারিণী পূজার সংক্ষিপ্ত ক্রম। আমি একবার স্বস্তি বাচনটি বলে দিই। ওম কর্তব্যেস্মিন গণপত্যাদি নবদেবতা পূজা পূর্বক সায়ুধ বাহন সপরিবার সহিত শ্রী শ্রী বিপত্তারিণী দুর্গা পূজা তদ্ব্রত কথা শ্রবণ কর্মণি। এরপরে যেমন পুণ্যাহ ভবন্তু ব্রুবন্তু, স্বস্তি ভবন্তু ব্রুবন্তু, কীর্তিং ভবন্তু ব্রুবন্তু। সংকল্প শ্রী বিষ্ণুর ওম তৎসদদ্য, এখানে গৌরচন্দ্র মাস উল্লেখ হবে। আষাঢ়ে মাসি মনে করুন আমি শনিবার পুজো করছি, তাহলে তৃতীয়ায়াং তিথৌ শনিবাসরে শুভক্ষণে পূর্ণলগ্নে অমুক গোত্র শ্রী অমুক দেব শর্মা ব্রাহ্মণের নাম গোত্র, দেবমুখী গোত্রায়া পুত্র পরিজন সহিতা অমুকী দাস্যা বা অমুকী দেব্যা ব্রতীর নাম গোত্র, তৎসংকল্পিত বিপত্তারিণী দুর্গা প্রীতিপ্রাপ্তি সহিত ভগবত ভক্তি প্রাপ্তি কামা, চতুর্বর্গ ফলপ্রাপ্তি কামা, মনোগত অভীষ্ট সিদ্ধি কামা, অকালে বৈধব্যজনিত দোষ উপশমন কামা, সাংসারিক মঙ্গল, স্বামী সন্তান পরিবারস্য মঙ্গল কামনার্থং বা মঙ্গল কামনায়াহ যথাশক্তি উপাচারে গণপত্যাদি নানাদেবতা পূজা পূর্বক শ্রী শ্রী বিপত্তারিণী দুর্গা পূজা তদ্ব্রত কথা শ্রবণ কর্মাহং করিষ্যামি। এটি হলো সংকল্প। ধ্যান জয় দুর্গার যে ধ্যানমন্ত্র, সেই ধ্যানমন্ত্রই হবে। আশা করি ভিডিওটি প্রত্যেকের খুব খুব ভালো লাগবে। বিপত্তারিণী যে পুষ্পাঞ্জলির মন্ত্রটি, এটি দুর্গার পুষ্পাঞ্জলি মন্ত্রই হবে। যদি আলাদা করে কেউ নিতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে। আশা করি ভিডিওটি খুব খুব আপনাদের ভালো লাগবে। সকলে ভালো থাকুন, খুব খুব ভালো থাকুন, সবার দিনটি ভালো ভালো যাক। জয় মা।